সাধারণত হালিমগুলো যেরকম হওয়ার কথা, এটা তার থেকে একটু ব্যতিক্রম হয়। এখানে দেখতেই পাচ্ছেন জ্যামটা একটু বেশি।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি।
ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটে। এখানে প্রতিদিন বিকাল থেকে কয়েকটি ভ্রাম্যমাণ খাবারের দোকান বসে। তার মধ্যে অন্যতম হলো হালিম। পাতিল ভর্তি গরম গরম হালিম, নামের মতোই স্বাদে রয়েছে এর বৈচিত্র্য। সাধারণত রোজার মাসে হালিমের চাহিদা থাকে বেশি। স্বাদ আর জনপ্রিয়তার কারণে সারা বছরই শীর্ষে থাকে এই হালিম। প্রতিদিন বিকাল ৫টা থেকে হালিম বিক্রি শুরু করেন। মাত্র কয়েক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় ২ ডেক হালিম। এখানে দামে কম মানে ভালো, একটু সাশ্রয়ী হওয়ায় লোকজন লাইনে দাঁড়িয়ে এই সুস্বাদু মুখরোচক হালিমটি খেয়ে থাকে। ভার্সিটির ছেলে মেয়েরাই বেশি আসে এখানে। এই ভ্রাম্যমাণ হালিমের দোকানের মালিক হলো অলিউল্লাহ। ১৩ বছর যাবৎ ফার্মগেট এলাকাতে বিক্রি করছেন এই হালিম। নেই কোনো দোকানের চাকচিক্যের বাহার। প্রতিদিন রাস্তার পাশে দাঁড়িয়ে হাঁক ডাকে বিক্রি করছেন এই হালিম। মাত্র ৩০ টাকা বিক্রি হয় এই হালিম। প্রতিদিন ৫০ থেকে ৬০ কেজি হালিম বিক্রি করে ২০-২২ হাজার টাকা আয় করেন তিনি। অলিউল্লাহর এই হালিমের সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছে এই হালিম খেতে। ভোজন রসিকরা বলছে, এই হালিম একবার খেলে বারবার খেতে মন চায়।
ভাইয়া, হালিমটা কেমন?
জি, আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছে।
প্রায় খেতে আসেন?
হ্যাঁ, যেহেতু এখানে থাকি প্রায় আসা হয়। তবে সাধারণত হালিমগুলো যেরকম হওয়ার কথা, এটা তার থেকে একটু ব্যতিক্রম হয়। এখানে দেখতেই পাচ্ছেন জ্যামটা একটু বেশি, আর চাহিদা আলহামদুলিল্লাহ ভালো এখানে।
এই সস্তায় মুখরোচক হালিমটির স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো ফার্মগেটের আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে, হোটেল নিউ স্টারের দক্ষিণ পাশে লেগুনা স্ট্যান্ডের সাথে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ভালো থাকবেন।